আজকে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আমাদের তিন নম্বর দিন এবং ডে থ্রিতে আমরা দুটা সাবজেক্ট নিয়ে কথা বলবো। আশা করি এর আগের দুইটা ভিডিও তোমরা দেখেছো এবং সেই অনুযায়ী তোমাদের পড়াশোনা কন্টিনিউ করেছো এবং আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে সেই পড়াগুলোর উপর তোমরা এক্সাম দিয়েছো। যারা ভিডিওতে নতুন তাদেরকে বলে দিচ্ছি, আমরা নিয়মিত তোমাদের ডে ওয়ান থেকে শুরু করে তিরিশ দিনের মধ্যে hstu preparation কমপ্লিট করার একটা কোর্স চালু করেছি। এইগুলো ফ্রি, সাজেশন দেওয়া ফ্রি, বাট এক্সাম ব্যাচে ভর্তি হতে হবে যদি তুমি এই পড়াগুলো পড়ে তোমাদের এক্সামটা দিয়ে তোমাদের প্রস্তুতিটাকে আরও মজবুত করতে চাও। আমাদের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপে বা আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করে সেখান থেকে তোমরা কিন্তু আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবা। যারা এখন হওনি ভর্তি হয়ে যাও। ওকে, আজকে আমরা দুটো সাবজেক্ট নিয়ে কথা বলবো। সেই দুটো কি, একটা ইংলিশ, একটা হলো জিকে। তো আজকে ডে থ্রি, আজকে দুইটা ইম্পর্টেন্ট টপিক কিন্তু, এক ভয়েস, দুই হলো বাংলার ইতিহাস। এই দুইটা থেকেই কিন্তু প্রচণ্ড প্রশ্ন আসে এই হাজিদাসে। এখন ভয়েস থেকে দেখবা কোনো এমন একবার হয়নি যে এই ভয়েস থেকে কোশ্চেন আসেনি। তো বিগত বছরে যদি অ্যানালাইসিস বলি, সি এবং ডি ইউনিটে ভয়েস থেকে সি ইউনিটেও দুইটা কোশ্চেন আসছে এবং ডি ইউনিটেও দুইটা কোশ্চেন আসছে। তার মানে কি মিনিমাম একটা থেকে দুইটা কোশ্চেন কিন্তু এই ভয়েস থেকে আসবে। তুমি যদি ভয়েসের রুলগুলো খুব ভালো করে পড়ে ফেলো এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করো এবং আমাদের এক্সাম এসে গিয়ে এক্সাম দাও, তাহলে ইনশাআল্লাহ তোমাদের জন্য খুব ভালো হবে। তোমরা দুই মার্ক মনে করো কমন পাবা। এখন কথা হলো যে এই ভয়েস থেকে কোন রুলগুলো বেশি ইম্পর্টেন্ট। দেখো রুল তো তোমাকে সব কিছু পড়তে হবে, নাহলে তুমি আসলে মানে কিভাবে ভালো ফলাফল করতে পারবা। অবশ্যই রুল সবগুলো পড়বা, কিন্তু আমি কিছু নিয়ম বলবো বা কিছু রুল তোমাদের বলবো যেগুলো থেকে প্রত্যেক বছর বেশি বেশি কোশ্চেন এসে থাকে। ওকে, আমি তোমাদের বলছি, তোমরা একটু নোট করে নাও। প্রথমত সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হলো মূল ভার্ব দিয়ে যদি শুরু হয়, এমন যে রুলটা আছে, মূল ভার্ব দিয়ে কোনো একটা সব বাক্য যদি শুরু হয় এবং সেটার ভয়েস তুমি কীভাবে করবা, এই রুলটা যেটা আছে এটা তোমরা অবশ্যই অবশ্যই পড়ে ফেলবা, এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপর যদি বলি তোমাদের লেট দিয়ে শুরু যে ভয়েসগুলো আছে, যে নিয়ম ভয়েসের আছে, এই লেট দিয়ে শুরু যে ভয়েসের নিয়মটা আছে এটা খুব ভালো করে পড়বা। এটা থেকে ইনশাল্লাহ মানে লেটটা খুবই ইম্পর্টেন্ট, এই নিয়মে তোমাদের ভয়েস প্রত্যেক বছর আসে, ঠিক আছে। এরপর যদি বলি কল, চুজ, ইলেক্ট, মেক, এই যে বিভিন্ন শব্দগুলো আছে, এই শব্দগুলো দিয়ে যে ভয়েস চেঞ্জটা আছে, এটার যে রুলটা আছে এটা ভালো করে পড়বা, এগুলোর প্র্যাকটিস করবা, এগুলাও কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। তো এরপর যদি বলি তোমাদের ওকে No, no one, nobody, every one এই রিলেটেড যে ভয়েসগুলো আছে এগুলো কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তো আমি যে যে চারটা নিয়ম বললাম এই চারটা খুবই ইম্পর্টেন্ট। এই এই চারটা থেকে দেখা যাবে তোমরা একটা কমন পাবা, আর বাকি আদার্স রুলগুলো পড়ো ইনশাল্লাহ দুইটাই তুমি কমন পেয়ে যাবা। ওকে, প্রিভিয়াস যদি কোশ্চেন বলি, ও আরেকটা বলতে ভুলে গেছি যে ইন্টারোগেটিভ সেন্টেন্স যে হু দিয়ে শুরু, এই যে রুলটা আছে এই রুলটা থেকেও কোশ্চেন আসে। যেমন তোমাদের এক্সাম্পল দিই, দুই হাজার পনেরো ষোলো সালে একটা প্রশ্ন আসছে who gave you the pen. তারপর বলছি মূল ভার্ব দিয়ে শুরু, এমন একটা এক্সাম্পল দেই ওপেন the window, এটা আসছে সি ইন্ডিয়া দুই হাজার পনেরো ষোলো সালে, এটা খুবই ইম্পর্টেন্ট। এই যে open the door, open the window, এই এইগুলো খুব বেশি আসে। তারপর বলি আরেকটা, হ্যাঁ তোমরা হাজিরাসের কোশ্চেন যদি অ্যানালাইসিস করো দেখতে পারবা একটা ভয়েস বারবার আসছে, শুধু একটাই ভয়েস। কি ভয়েস সেটা? সেটা দেখো one should keep one's promise, এই যে ভয়েসের এই একটাই, এটাই দেখা গেছে দুই তিন চারবার রিপিট হয়েছে। সো এটা একটু দেখবা, এটাও আসার সম্ভাবনা রয়েছে। ওকে, তারপর ইলেক্ট যে রুলটা বললাম দে ইলেক্টেড হিম ক্যাপ্টেন, এটা থেকেও প্রশ্ন আসছে। তো এগুলো আসলে খুব বেশি ইম্পর্টেন্ট। তো যারা ভয়েস পড়বা এগুলোতে ভালো করে খেয়াল রাখবা এবং চেষ্টা করবা প্র্যাকটিস করার জন্য, প্র্যাকটিস করবা দেন এক্সাম দিবা। ওকে, এরপর আমরা বলি বাংলার ইতিহাস জিকে নিয়ে যদি বলি তাহলে বলবো বাংলার ইতিহাসের আমরা কোন অংশটুকু পড়বো, বাংলার ইতিহাসের মধ্যে কোন অংশটুকু পড়ে। দেখো মূলত তোমাদের জনপদ থেকে শুরু করে মুক্তিযুদ্ধের আগ মুহূর্ত পর্যন্ত যত ঘটনা বাংলাদেশে ঘটেছে সেগুলো হলো বাংলা ইতি বাংলাদেশের ইতিহাস বা বাংলা ইতিহাসের মধ্যে অন্তর্ভুক্ত। আমি যদি টপিকগুলো বলি একটু লিখে নাও। প্রাচীন জনপদ, বংশ ও শাসনামল, বাংলার আন্দোলন, সমাজ ও শিক্ষা সংস্কার, রাজনৈতিক অধিকার, এরপর হলো তোমাদের বাংলাদেশের অভ্যুদয়। এই যে পার্টগুলো আছে এগুলো যদি তোমরা কভার করো, যে কোনো বই থেকে পড়তে পারো, সো যদি কভার করো তাহলে ইনশাআল্লাহ তোমরা একটা ভালো ফলাফল করতে পারবা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এই দুই টপিকের কোন বিষয়গুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং এই টপিকগুলো কতটা ইম্পর্টেন্ট। তো তোমরা আশা করি এই পড়াগুলো শেষ করবা আজকে থেকে, কালকে রাত দশটার মধ্যে তোমরা এই পড়াগুলো ক্লিয়ার করো এবং তারপর আমাদের এক্সাম ব্যাচে গিয়ে এক্সাম দিয়ে নাও। তো যারা ভর্তি হবে এক্সাম ব্যাচে তারা অবশ্যই অবশ্যই আমাদের যে নাম্বার দেওয়া আছে ভিডিওতে, এবং নাম্বারটা আবার বলছি zero one double three one nine zero one eight seven eight, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা ভর্তি হতে পারবা। আর যারা আমাদের দীপশিখা বই নাও নাই অবশ্যই কালেক্ট করে প্রিপারেশন শুরু করে দাও। তো আজকে পর্যন্তই, টেক কেয়ার, গুড বাই।